আজ সকালে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামের ডাকে অনুষ্ঠিত হল ঐতিহাসিক জাতীয় সমাবেশ। ভোর থেকেই উদ্যান ও আশেপাশের এলাকা লোক দিয়ে পূর্ণ হয়ে ওঠে। সমাবেশে প্রায় ১ থেকে ১০ লাখের মধ্যে নেতাকর্মী উপস্থিতি প্রত্যাশা করা হয়েছিল। সমাবেশ স্থলে ঠাসা ভিড়, মঞ্চের চারপাশে হাজারো টেন্ট, নিরাপত্তা ব্যবস্থা ও সাংগঠনিক প্রস্তুতি চোখে পড়েছিল। সকাল ৯টা ৪০ মিনিটে কোরআন তেলাওয়াত ও হামদ সালাওয়াত দিয়ে শুরু হয় প্রথম পর্ব। তারপর সাংস্কৃতিক আয়োজন এবং দুপুর ২টায় শুরু হয় মূল বক্তব্য প্রদানের অংশ। সমাবেশে সাত দফা দাবি, নির্বাচনী সংস্কার, গণহত্যা বিচার, প্রবাসীদের ভোটাধিকার, level playing field ইত্যাদি উল্লেখ করা হয়। নেতারা পুনরায় জোর দিয়ে বলেন, নেতাকর্মীদের সঙ্গেই দাবি আদায় হবে। ২০,০০০ স্বেচ্ছাসেবক, emergency medical booth, আবর্জনা ব্যবস্থাপনা, অল ব্যবস্থা ছিল সুসংগঠিত। আমাদের 7 পয়েন্ট ডিমান্ড পূরণ না হলে আমরা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাব, এমন প্রতিশ্রুতি দিয়ে ঘোষণা করা হয়, ভবিষ্যতে তীব্র কর্মসূচি ঘোষণা করা হবে। আমি জুনায়েদ সিদ্দিক, চ্যানেল Sohag Bhai Update, Dhaka. Update থাকুন। আজকের ফোকাস সরাসরি মাঠ থেকে।